আজকের ভিডিওতে আমরা ডুব দিব সেই অরণ্যের অন্ধকার রহস্যে, যেখানে প্রতিটি ছায়ার ভিতরে লুকিয়ে আছে মৃত্যু কিংবা অজানা বিস্ময়। তাহলে প্রস্তুত হন, কারণ যা দেখবেন তা হয়তো আপনার কল্পনার বাইরে। পৃথিবীর সবচেয়ে রহস্যময়, সবচেয়ে ভয়ঙ্কর সবুজ সমুদ্র। এখানে লুকিয়ে আছে কোটি কোটি প্রাণ, হাজারো অজানা উদ্ভিদ আর এমন রহস্য যেগুলো বিজ্ঞানীরা এখনও পুরোপুরি বুঝে উঠতে পারেনি। কেউ একে বলে পৃথিবীর ফুসফুস, আবার কেউ বলে জীবন্ত গোলকধাঁধা। কিন্তু এখানে যারা হারিয়ে যায় তাদের অনেকেই আর খুঁজে পাওয়া যায় না। আমাজন জঙ্গল আমেরিকার ৯টি দেশে বিস্তৃত। আয়তনের বিশাল, যে ইউরোপ মহাদেশের থেকেও বড়। এখানে প্রতিদিন সৃষ্টি হয় পৃথিবীর 20% অক্সিজেন। মানে আমরা যখন শ্বাস নেই, আমাদের ফুসফুসে যে অক্সিজেন ঢুকছে তার বড় অংশই আসে এই রহস্যময় জঙ্গল থেকে। কিন্তু এই অক্সিজেনের উৎসের ভিতরে লুকিয়ে আছে এমন অন্ধকার শক্তি যা মানুষকে মুহূর্তেই গিলে ফেলতে পারে। এই জঙ্গলের এক একটা গাছ কয়েকশো ফুট উঁচু, যেন আকাশ ছুঁয়ে ফেলবে। কিন্তু তাদের ছায়ায় বাস করে ভয়ঙ্কর সব প্রাণী। বিশাল অ্যানাকোন্ডা, যার শক্তি এত যে একবার জড়ালে আর বাঁচার উপায় নেই। জাগুয়ারা অন্ধকার নীরবে তাকিয়ে থাকে তার শিকারির দিকে। পিরানহা মাছ কয়েক সেকেন্ডেই ছিঁড়ে খেতে পারে পুরো দেহ। আর আছে ইলেকট্রিক ইল, যার এক ঝটকায় থেমে যেতে পারে মানুষের হৃদস্পন্দন। এমনকি এই জঙ্গলের গাছপালার মধ্যেও আছে রহস্য। এখানে এমন উদ্ভিদ আছে যেগুলো আধুনিক চিকিৎসায় অমূল্য, আবার কিছু গাছের বিষ এক ফোঁটায় মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। অ্যামাজনের গভীরে বাস করে 400 এর বেশি উপজাতি। তাদের মধ্যে অনেক।
প্রশ্ন শুধু একটাই, অ্যামাজন জঙ্গলকে আমরা বাঁচাতে পারবো তো? নাকি একদিন এটিও হারিয়ে যাবে রহস্যের অন্ধকারে চিরতরে?